আমাদের কয়লা টুথপেস্ট বাজারে অনেক নিম্নমানের পেস্ট থেকে আমাদের কয়লা টুথপেস্টটা বহুগুণ কার্যকরী, বহুগুণ কার্যকরী। আমি নিজে এটা ব্যবহার করি, আপনারাও চাইলে একবার ব্যবহার করে দেখতে পারেন। এটা মাড়ির ঘা দূর করে থাকে, রক্তপাত বন্ধ করে থাকে, অনেক কোথায় দাঁতের যাবতীয় সমস্যা এটা দূর করে থাকে। আপনারা তো জানেন আপনারা তো জানেন কয়লা এমনিও কতটা দাঁতের উপকারী। ছোট থেকে কয়লা পেস্ট দিয়ে যারা, কয়লা পাউডার দিয়ে যারা দাঁত ব্রাশ করে আসছেন, এটা প্যাকেট ছাড়া, এটা প্যাকেট ছাড়া কেমন আমি আপনাদের দেখাই। এটা ছিল প্যাকেট ছাড়া।